আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বাতিল হয়ে যাচ্ছে আপনার প্রাইমারি যে একটি নিয়োগ বিধিমালা ছিল দু হাজার উনিশ অনুসারে, যে সেখানে আপনার ষাট পার্সেন্ট মহিলা কোঠা, বিশ পার্সেন্ট পুরুষ কোঠা, বিশ পার্সেন্ট পুরুষ কোঠা, এরকম যে কোঠাগুলো বিদ্যমান ছিল সেই কোঠা বাতিল হয়ে যাচ্ছে। এখন আপনার তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। তো মূলত এই ভিডিওর মাধ্যমে যে দেখুন একটি যুগান্তর পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজে কি বলা আছে, তো এই নিউজটি আপনারা দেখলে বিস্তারিত সমস্ত আপনার ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে যে আপনার সেরকম প্রাইমারি যে নিয়োগ বিধিমালা রয়েছে সেখানে আপনার কোন কোন দাবি রয়েছে বা কিভাবে এই নিয়োগ বিধিমালা সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, মেধার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছে। এখানে দেখুন বিস্তারিত যদি আলোচনা করি, বিস্তারিত কি বলছে, মেধার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী আন্দোলন। এ সময় তারা দুই দফা জানিয়ে দাবি জানান। সোমবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে বক্তৃতা করেন সংগঠনের আহ্বায়ক কাজল চন্দ্র রায়, সমন্বয়ক আশরাফ উদ্দিন রমেশ, আবু জাফর মোহাম্মদ সালিহা প্রমুখ। বক্তারা বলেন, প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের আত্মত্যাগে আমরা একটি বৈষম্যহীন স্বৈরাচার মুক্ত স্বপ্নের রাষ্ট্র পেতে চলেছি। গত উনত্রিশ মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় আমরা ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থী উত্তীর্ণ হই। গত নয় মে থেকে বারো জন পর্যন্ত ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার প্রায় তিন মাস সময় অতিবাহিত হলেও এখনও পর্যন্ত ফলাফল প্রকাশিত হয়নি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুসারে উক্ত নিয়োগের ক্ষেত্রে মহিলা ষাট শতাংশ, পুরুষ বিশ শতাংশ ও পুরুষ বিশ শতাংশ ধার্য রয়েছে, যা মেধার চূড়ান্ত অবমাননা বলে আমরা মনে করি। তারা বলেন, যেহেতু চলতি বছরের তেইশে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত পূর্বের সব প্রজ্ঞাপন রহিত করা হয়েছে, তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তিরানব্বই পার্সেন্ট মেধা ও সাত পার্সেন্ট কোটা অনুসরণ করতেই আইনগত কোনো জটিলতা থাকার কথা নয়। তাই উক্ত নিয়োগের ফলাফল প্রণয়নের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই পার্সেন্ট মেধা ও সাত পার্সেন্ট কোটা অনুসরণের দাবিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে তিন দিন মানববন্ধন কর্মসূচি পালন করছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলেন আন্দোলনের পরিবর্তে লিখিতভাবে নিজেদের দাবি জানাতে। প্রধান উপদেষ্টার পরামর্শ অনুযায়ী মানববন্ধন কিংবা আন্দোলনের পরিবর্তে আমরা মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় স্মারকলিপি জমা দিয়েছি। কিন্তু প্রকৃতপক্ষে এ বিষয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। তারা আরও বলেন, আমরা লক্ষ্য করেছি যে সর্বশেষ প্রজ্ঞাপন জারির আগে অনুষ্ঠিত কয়েকটি নিয়োগ পরীক্ষার ফলাফল সাম্প্রতিক সময়ে প্রকাশিত ও প্রকাশিতব্য রয়েছে, যেগুলো সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হয়েছে। অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট তিরানব্বই শতাংশ মেধা ও সাত শতাংশ কোটা অনুসরণ করা হয়েছে। এমন অবস্থায় বলতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের রক্তের উপর দিয়ে এই কোটা প্রথা কোনোভাবে বহাল থাকতে পারে না। কোটা বৈষম্যের বিরুদ্ধে এত প্রাণহানির পর কোনো অবস্থাতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশে উল্লেখিত কোটা বহাল থাকতে পারে না। কোটা বৈষম্য দূরীকরণের মাধ্যমে নারী পুরুষ নির্বিশেষে মেধাবীদের মেধাবীদের নিয়োগ নিশ্চিত করার জন্য আমরা দুই দফা দাবি পেশ করছি, যা প্রাথমিক শিক্ষা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়কে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। দুই দফা জানিয়ে দুই দফা হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ বাতিল পূর্বক জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই পার্সেন্ট মেধা ও সাত পার্সেন্ট কোটার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ঢাকা ও চট্টগ্রাম এর চূড়ান্ত ফলাফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্যপদ সমূহের বিপরীতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগ দিতে হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। এরকম আপডেট পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।